এখনও নানা ষড়যন্ত্র চলছে উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের স্মরণ সভায় তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে এমন আশাবাদও ব্যক্ত করেন তিনি।
আজকের এই অনুষ্ঠান
জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান এবং বিগত সতেরো বছরে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে নিহতদের স্মরণে কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপির এই স্মরণ সভা। বৈরী আবহাওয়া ও বৃষ্টি উপেক্ষা করেই সমবেত হন বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলের নেতারা। যোগ দেন আন্দোলনে হতাহত ও শহীদ পরিবারের সদস্যরাও।
আমি আমার সন্তানের এই শেষ ইচ্ছার প্রতি সম্মান রেখেই বলছি, আর যেন কোনো বাবা মা এমন কষ্টের সম্মুখীন না হয়।
সরকারের কাছে আমার এটাই আবেদন, আমার ছেলে জানি একটা চোখ দিয়ে দেখতে পারে।
এত রক্তের বিনিময়ে যে অর্জন তা যেন কোনোভাবেই বৃথা না যায়, সেটা আরও একবার মনে করিয়ে দিলেন বক্তারা।
এই বিজয় আমাদের সবার বিজয়। আমরা জানি কোনো কারণেই এই শহীদদের আর যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেইমানি না করি।
যদি আমরা গণহত্যা, ষোলো বছরের হত্যাযজ্ঞে যদি বিচার করতে না পারি, গণ অভ্যুত্থানে যে বিজয়, সেই বিজয়কে কোনোভাবেই আমরা ধরে রাখতে পারবো না।
জাতিকে বিভক্ত করার ষড়যন্ত্র অব্যাহত আছে জানিয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
তাদের চক্রান্ত তারা বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং আমাদেরকে বিভক্ত করবার চেষ্টা করছে। সেই ঐক্যকে অটুট রাখা এবং কোনো মতেই তাদের চক্রান্তে পা না দেওয়া। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা আকাশচুম্বী। সংস্কার করে এমন একটা জায়গায় আনবে যেখানে সত্যিকার অর্থেই একটা অর্থবহ নির্বাচনের মধ্য দিয়ে, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি।
ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনে নিহতদের ক্ষতিপূরণ ও ভাতা দেওয়ার জোর দাবি ওঠে স্মরণ সভায়। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।